হ্যালো বন্ধু, আমি আজকে একটা সুন্দর করে 5 মিনিটের মধ্যে সিনারি এঁকে দেখাবো।
তো বন্ধুরা, ডোনা আজকে মাত্র 5 মিনিটে তোমাদের একটা খুব সুন্দর সিনারি এঁকে দেখাবে। তো চলো দেখা যাক ডোনা 5 মিনিটে কি সিনারি আঁকে। তো সবার প্রথমে একটা দাগ দিয়ে দিচ্ছে ডোনা। Dona r 5 minute art and craft challenge. দেখা যাক, এই আর একটা দাগ দিয়ে দিল, শুধু দাগের মেলা বসিয়ে দিল। এই নিচে আর একটা দাগ দিয়ে দিল। কি হচ্ছে বন্ধুরা, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
সিনারি।
সিনারি, আচ্ছা আচ্ছা, চলো 5 মিনিট চ্যালেঞ্জ দিয়েছে ডোনা। এবার আর একটা ডান্ডা তুলে দিল। বাবা বাবা, নিচ দিয়ে মনে হচ্ছে আর একটা ডান্ডা উঠে গেল। ওরে বাবারে, তারপর এটা কি হবে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা কি জানো? বাবা, এটা কি সান মনে হচ্ছে?
সানি তোটা।
ও তাই তো, ডোনা আবার একটা সান এঁকে দিচ্ছে। সিনারি করছে যেহেতু, সান না করলে তো হবে না, তার জন্য একটা কত বড় সান করে নিয়েছে একদম। এবার কি হবে চলো দেখা যাক, তোমরা দেখো ডোনা কি করছে। আমি নিজেই জানি না ও 5 মিনিটে কি করবে। তো ডোনা একটু এই যে রবার দিলাম, মুছে নিয়েছে, দাগগুলো ভুল দিয়েছিল, এবার ঠিকঠাক দিচ্ছে। ব্যাস, এবার এই চলো, এবার এই পাশে দাগগুলো দিয়ে দিচ্ছে। ব্যাস, এ কি, এটা কোথায় যাচ্ছে এই দাগটা আমি নিজেই বুঝতে পারছি না বন্ধুরা। চলো, বুঝতেই পারছো এটাও কি করতে চাইলো, একটা নারকেল গাছ এঁকে দিল। চলো, কালারের ওপর এটা কীরকম হবে সেটা বুঝতে পারবে। নারকেল গাছের পাতা কি এরাম আমি নিজেই জানি না বন্ধুরা।
একসাথে।
ও বলেছে একসাথে নাকি, মানে একেবারে যাতে খাটনি না হয়, ঠিক আছে।
এবার কি
এবার কি করবে আমি কি করে জানবো, তুই তো 5 মিনিটে 5 মিনিটে করতে চেয়েছে। তারপরে নিচেরগুলো, হ্যাঁ দে, হ্যাঁ এই তো, চলো, নারকেল গাছের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এবার এই সাইডটা দে, এই সাইডগুলো, এই সাইডগুলো, হ্যাঁ দে, হ্যাঁ চলো নে, তাড়াতাড়ি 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 হয়ে গেছে। এবার এই সাইডে, এইটার এইটার ঝটঝট কর, ঝটঝট। 5 মিনিট চ্যালেঞ্জ দিয়েছো, 5 মিনিটেই কমপ্লিট করতে হবে আঁকাটা। ব্যাস, তারপরে এইটা, ঝটঝট নিচেরটা, হ্যাঁ করো নিচেরটা তাড়াতাড়ি। চলো এবার আর কি আঁকতে হবে? চলো এবার হচ্ছে একটা কি আঁকছে আমি নিজে জানি না। ও এবার বুঝে গেছি কি আঁকতে চাইছে। এবার আঁকবে একটা বোর্ড। চলো এবারও 5 মিনিট হয়ে যাচ্ছে। এবার ডোনা এত সুন্দর একটা Drawing করলো, এবার কালার করে দেখাবে। বাহ, দারুণ হয়ে গেছে। দেখো বন্ধুরা, ও পুরো 5 মিনিটেই কিন্তু এটা কমপ্লিট করেছে। ঠিক আছে, এবার ও কালারটা করবে। তো চলো কালারটা করে নিই, 5 মিনিটও লাগেনি, কালারটা এবার করে দেখা। কিরে, এটা কি ঘুম পেয়ে গেছে? অনেক রাত হয়ে গেছে, আজকে রাতে ভিডিও করতে বসেছি। ডোনার পরীক্ষা শেষ তো, হট করে মনে পড়লো কালকে Drawing স্যার আসবে, তাই। আর হাতে কি পরেছিস দেখিয়ে দে, কি সুন্দর লাগছে হাতে, দেখো পার্পেল কালারের নেল পলিশ।
এই কালার, এই কালারের,
চলো কালারগুলো ম্যাচ, আচ্ছা কালারগুলো চয়েস করো।
এটা ব্লু কালারের,
তো চলো বন্ধুরা, এবার ডোনা কালার করবে, তো দেখা যাক কি কালার করে। কালারটা কিন্তু সুন্দর করে করতে হবে, কালার বাজে হলে কিন্তু একদমই ভালো লাগবে না। ঠিক আছে, ডোনার সিনারিটা একদম তাহলে বাজে হয়ে যাবে। চলো এবার কালার করছে, কালারটা একটু ফাস্ট করে দেবো, হ্যাঁ বন্ধুরা।
তো বন্ধুরা, এদিকে আমি কালার করে নিচ্ছি আর মাম্মাম ভিডিও করছে আর কালারটা একটু ফাস্ট করে দিচ্ছে। আমি কিন্তু কালারটা এতটাও তাড়াতাড়ি করতে পারিনি, বাট মা একটু ক্যামেরাটা ফাস্ট করে দিচ্ছে। তো চলো ভালো করে আমি এই ঘাসের কালারটা করে নিই।
গ্রিন কালার, ডিপ গ্রিন
তো গ্রিন কালার দিয়ে এবার ও বর্ডার করছে, ডিপ গ্রিন। বাহ, তারপর কি? ও বন্ধুরা, ও আবার এটা মুছছে, কারণ এগুলো না মুছলে কালারটা বোঝা যাবে, এই গাছের মধ্যে তো আর হয় না। চলো এবার কি করবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারপরে কি হবে?
রং, তারপরে ব্লু ব্লু,
তো চলো এবার ব্লু করছে, দেখা যাক।
স্কাই ব্লুটা করে নিই। চলো
ঝটপট ঝটপট ঝটপট, টাইম নেই অত। তো ফার্স্টে ও স্কাই ব্লুটা করে নিচ্ছে, আকাশের কালার করে নিচ্ছে।
যেখানে ও ইয়ে করো,
এ বাবা, গাছেও হবে
গাছে করে নেবো, আবার ওপর থেকে ওখানে করে নেবো।
তাই? শিওর?
হ্যাঁ
স্যার এটাই শিখিয়েছে?
স্যার এরম করে পেন্সিল দিয়ে করায়নি আমাকে,
ও আচ্ছা ঠিক আছে, কর কর,
ও পেন্সিল দিয়ে আমাকে করাবে,
হালকা করে।
পেন্সিল দিয়ে করায়।
আমি নিজে জানি না বন্ধুরা ও কি করছে, তোমরাই বলো ভুল করছে কি ঠিক হচ্ছে। ও নাকি বলছে ওকে নাকি পুরোতেই করে দিয়েছে, পরে আবার ইয়ে করতে হবে। তো করুক, দেখা যাক কি করে, আমি তো জানি না। আমি এই আঁকাটা করানোর সময় আমি পাশে ছিলাম না, কাজে ও যা বলছে তাই করছে, তোমরা একটু তাই দেখো।
দাঁড়াও, চকলেট কালারটা কই গেল?
প্রথম আমি জানলাম যে গাছেও এইরকম হয়।
চকলেট কালার কই?
ওইখানেই সব নেওয়া আছে।
এই যে ওটা কি?
আচ্ছা নে নে তাড়াতাড়ি কর।
দাঁড়াও, এটা ফার্স্টে গাছটা করে নি, তাহলে এই হয়ে যাবে। এই গাছটার ডান্ডিটা করে নি, না সব ইয়ে।
তো বন্ধুরা ডোনা কিন্তু ঠিকই বললো, দেখো কি সুন্দরভাবে এখন চকলেট কালারটা করে দিচ্ছে, একদমই আকাশিটা বোঝা যাচ্ছে না। এরপর ডোনা গাছের গুঁড়ির কালারটা করে তারপর আবার আকাশের কালার করতে শুরু করলো।
দাগগুলো যেগুলো বেরিয়ে যাবে সেগুলো আমাদের করতে হবে, নাহলে হয় না।
সূর্যের রংটা করবি না? সূর্যের রং হলুদটা করবি না?
করবো, হয়ে যাবে। বর্ডার করে নি ফার্স্টে।
হলুদ দিয়ে বর্ডার রং।
দাঁড়া, আবার ইয়ে করবো হলুদ, যদি কোথাও লেগে ফেগে যায়।
দেখি হাতটা একটু রাখ, খুব সুন্দর লাগছে।
এবার এই দিকটা করি। চলো বন্ধুরা, এবার এই দিকটা করে নিই।
এবার এই মিডিলটার এখান জায়গাটায় করে নিচ্ছে ও। খুব ফাস্ট করছে কিন্তু তোমাদের ডোনা, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এদিকে দেখো ডোনা কত ফাস্ট ফাস্ট সুন্দর করে আকাশের রংটা করে নিচ্ছে। আকাশের রংটা করার পর ও আবার জলের কালার করবে, তারপর আবার নৌকাটাও করতে হবে। তো চলো ঝটপট করে ডোনা কালারটা করে নিই। কালারটা কেমন হচ্ছে জানিও কিন্তু।
এবার বর্ডার করে নিচ্ছে, নালে যদি কালারটা বেরিয়ে যায়।
ই বাবা, স্কাই স্কাই
কিছু হবে না, কোনো ব্যাপার নেই।
তো বন্ধুরা এখন আমি এই সাইডটা করছি আর মাম্মাম বলছে এই পাশ কর ও পাশ কর। দেখো বন্ধুরা আমি তো পারি না, কি মাম্মাম তোমায় বলতে হবে না।
বন্ধু, এখানে গ্রিনটা করে নিই।
তো এখানে এবার এই ডিপ গ্রিনটা হবে। নিচে বর্ডারটা আগে করে নে, নালে তো বাইরে যদি বেরিয়ে যায়।
দাঁড়াও, ওখানে আরেকটা আছে।
পরে লাস্টে এই ডিপটা দিয়ে বর্ডার হবে। চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে করছি, এখন অনেক রাত, প্রায় ঘুম পেয়ে গেছে ডোনার, তো তাই জন্য একটু ফাস্ট ফাস্ট করছে। হট করে মনে পড়লো যে কালকে তো পরশু দিন স্যার আসার কথা ছিল সানডে, বাট স্যার আজ স্যাটারডেতে চলে আসবে, কারণ সানডে আমরা এক জায়গায় ঘুরতে যাব, সেই জন্য। চলো এই গ্রিনটা দিয়ে আর একটু ডিপ করে দাও, ওপর নিচ দুদিকেই আর একটু করে দাও, ওপরটা একটু করো। চলো,
এবার আমরা যাচ্ছি, আমরা কে রোদ দেয় আমাদের বাড়ি ইয়েতে,
কে রোদ দেয় তোমরা কমেন্টে বলো। সূর্য মামা। চলো এবার সূর্য মামাকে করে নিচ্ছে,
এরকম করে গোল গোল করে করি, তারপর তো সূর্য মামা তো গোল, তাই জন্য।
তাই জন্য সূর্য মামাকে গোল গোল করে করছে। সূর্য মামার এই গোলটাতে কিন্তু তোকে ডিপ অরেঞ্জ করতে হবে, জানিস তো,
হ্যাঁ হ্যাঁ বল।
নাহলে বিচ্ছিরি লাগবে জায়গাটা।
চলো বন্ধু, এবার অরেঞ্জ করা যায়। সূর্য মামা তো অরেঞ্জ হয়, তো ওখানে অরেঞ্জ হয়ে গেল।
এগুলো একটু ডিপ করে দিয়ে দাও। ওইগুলো না, এই যে ডান সূর্য মামার আলোগুলো অনেকগুলো দিয়ে দাও। হ্যাঁ, আরও দাও কটা, এখানে আর একটা দাও, এইখানে মিডিলে একটা দাও, এইখানে একটা দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস, আরও দাও। হ্যাঁ ব্যাস, ছেড়ে দাও। এইখানে দাও, এইটা একটু ডিপ করো, ব্যাস ছেড়ে দাও। তারপরে কি হবে বাবা?
জল জল,
চলো জল হবে তাড়াতাড়ি, ঝর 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 ঝর। ও এই যে এইটাও বাকি এখনো, নারকেলের গাছের পাতা বাকি।
দাঁড়াও, এটা পরে করবো।
তো জল আর আকাশ কি এক কালার?
চলো বন্ধুরা, জলের কালারটা ঝটঝট করে আমি করে নিই, তারপরে একটু নৌকার কালার করব।
তো বন্ধুরা এবার ডোনা নৌকাটা ভালো করে ডিপ করে বর্ডার করে নিচ্ছে, যাতে নৌকার ভেতরে না যায়। নৌকাটা কিন্তু খুব সুন্দর এঁকেছে।
চলো চলো শিগগিরই করে ঝটপট করে নৌকাটা কালার করি, নাহলে তো ভিডিও বড় হয়ে যাবে।
একটা জিনিস দেখবে,
কি তো বন্ধুরা একটা জিনিস দেখবে, এই দেখো আর একটা জিনিস দেখো, এসি চলছে, ঠিক আছে।
এটা পুরো
গরমে লেগেছে, প্রচন্ড গরম আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে না, টুম্পা বাড়িতে এত ঠান্ডা যে আমার ঠান্ডায় লেগে যাবে।
আর এই গরমে ডোনার মায়ের ঠান্ডা লেগে। করো তাড়াতাড়ি করো, খ্যাচ খ্যাচ করছি হাঁচি দিয়ে। চলো এবার ডোনা জল করে নিচ্ছে, তো জলটা তাড়াতাড়ি আমি স্প্রিট দিয়ে দিচ্ছি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। স্প্রিট কি ভাবছো ডোনা তাড়াতাড়ি করছে? আরে না, ক্যামেরাটা এডিট করছি এরাম। খুব কি সুন্দর লাগছে কালারটা।
তো পুরোটা এটা এখানেও হবে।
খুব সুন্দর হচ্ছে, করো করো করো, কালারটা দেখতেও ভালো লাগছে।
দাঁড়াও, এখনো পুরোটা কমপ্লিট হোক।
তাহলে আরো ভালো লাগবে, দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, একটু ক্যামেরাটা আবার ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। ক্যামেরাটা না, আগে আমি কথাটা ভুল বললাম। তো ডোনা এখন জলের কালার করে নিচ্ছে, আর জলের কালার জানোই কীরকম, তো সেটাই করছে। কালার ড্রয়িংটা কিন্তু খুব সুন্দরভাবে কালার করেছে, কতটা না আঁকাটা কতটা না ভালো হয়েছে, তার থেকে রঙটা করার পর বেশি ভালো লাগছে। দেখো রঙটা কতটা উজ্জ্বল। চলো এবার নারকলের পাতাগুলোও রং করবে। তো চলো বন্ধুরা, এবার একটু করে নিচটা দাগ দিয়ে দিচ্ছি, একটু ঢেউ করে দিচ্ছে, ব্লু ডিপ ব্লুটা দিয়ে ঢেউ হচ্ছে।
চলো এবার নৌকাটা একটু ডিপ করে বর্ডার করতে হবে। বাহ, এবার গাছটা করবে, হয়ে যাবে।
ব্যাস তাহলে
করবে। চলো গাছটা কমপ্লিট করে নিই, তাহলেই হয়ে যাবে।
ডোনার নারকেল গাছে কিন্তু নারকেল হয়নি। পরের দিন স্যারকে বলতে হবে যে ডোনার নারকেল গাছে কবে নারকেল হবে। আসলে ডোনা তো আজকেই নারকেল গাছটা পুঁতলো, তাই জন্যই নারকেল হয়নি, বুঝলে তো। চলো ঝটপট করে ডোনা এখন কালার করে নিচ্ছে, আর আমি বলছি তাড়াতাড়ি কর, কারণ অনেক সময় হয়ে যাচ্ছে।
চলো বন্ধুরা তাড়াতাড়ি করে নিক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো ট্যান ট্যান বন্ধুরা, ডোনার Drawing করা কমপ্লিট, আর ডোনার ঘুমও পেয়ে গেছে। চলো দেখিয়ে দিই। তো খুব ঘুম পেয়েছে যেহেতু, তাই জন্যে গাছটার এই জায়গাটার রংটা একটু ভুলভাল করেছে। তো যদিও তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এই যে এটা করলো, ঘুম পেয়ে গেছে। এখন টাইম যদি দেখো, ডোনার ইয়ে কি বলে বলো সিনারি, আর আগের দিন স্যারের কাছে ডোনা একা একাই করেছে এইটা, ঠিক আছে। এই জায়গায় এইগুলো কত সুন্দর করেছে, আর আজকে ঘুমের চোটে ওর ওরকম ভুলভাল করেছে। যাই হোক, দেখো কত সুন্দর করেছিল স্যারের কাছে, এটাও নিজেই করেছে। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা, আমার এই সিনারি ড্রয়িংটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।
টাটা। আর বন্ধুরা এই গাছটা ভালো হয়নি, এটা কালকে ও ঠিক করবে, ঠিক আছে, তার জন্য সরি, তাই তো ওর খুব ঘুম পেয়ে গেছে। এই দেখো আগের দিন সুন্দর করেছে। তো চলো টাটা।